তোমার তো লাগতেছে পাকিস্তানি পাকিস্তানি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তালুকদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদিও বা মন মানসিকতা অনেক খারাপ, কারণ আমার সাথে ঘটে গেছে আমার জীবনের সবচাইতে খারাপ একটি সময়, তাই এতদিন ভিডিও বানাতে পারিনি। গত রমজানের শেষের দিকে আমার স্কুল ফ্রেন্ডরা, যারা আমার সবচাইতে কাছের, তাদের নিয়ে এবং পরিবার সহ আমরা একটি ইফতার পার্টির আয়োজন করি। যদিও বা আমরা রমজানের শুরু থেকে চেয়েছিলাম ইফতার করতে, ইফতার হবে হবে না হবে হবে না এরকম করতে করতে অবশেষে একদম রমজানের শেষের দিকে আঠাইশ রোজার দিকে আমাদের ইফতারটা সম্পূর্ণ হয়। এরপরে আমরা অনেকেই ঢাকা ছাড়ি বাড়ির উদ্দেশ্যে চলে যাই ঈদ করার জন্য প্রিয়জনের সাথে। তা সেই ইফতারের ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর সবাই আমাকে উৎসাহিত করবেন আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্যে। যদিও বা আমি প্রফেশনাল কোনো ভিডিও মেকার নই, আমি শখের বসে ভিডিও করি। চ্যানেল মনিটাইজেশন বা আদার্স কোনো ইস্যু নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
কই মুন্না, একেবারে মনোযোগ দিকে ওই যে রাইস আছে।
আমি আমার নিজের দৈনন্দিন কর্মকাণ্ডর কিছু কিছু অংশ ভিডিওর মাধ্যমে তুলে ধরি আপনাদের সাথে। যাই হোক, সবাই আমাকে ভালোবাসবেন, এটাই প্রত্যাশা। সালামু আলাইকুম।
পানি ছিল আমাদের, পানি নিতে আনো নাই পরে। নাম্বার তো দিতেছি না, মাইরা যাইতেছি। গিনিপিগ এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি। স্পেশাল কিছু সালাদ ছিল, এটার নাম বলে লেমন রাইস। না, আমার পাইলো না। তোমরা কি ওইখানে উঠবা? এখন না, ইফতারির পরে, ঠিক আছে? ইফতারির পরে তো ওইখানে যাইতে হবে, ঠিক আছে? মিনাস কি প্লে জোনে যাবা ইফতারির পরে? রুশদান, বেশি জোরে দিও না, পড়ে যাবে।
বন্ধুরা, আসলে আমার বন্ধুগুলি আমার খুবই প্রিয়, কারণ আমি একই সাথে আমার জীবনের অনেকটা সময় তাদের সাথে পার করেছি। সেই ছোটোবেলায় স্কুল থেকে, স্কুল জীবন থেকে অনেকটা সময় তাদের সাথে পার করেছি এবং এখন পর্যন্ত আমাদের সম্পর্কটা আছে। জীবনের সকল মধুর স্মৃতিগুলো, সকল বেড়ে ওঠার আনন্দগুলো আসলে তাদের সাথেই। আর এখন আনন্দগুলো আরও বেশি, কারণ আমাদের কিউট কিউট ছোট ছোট কিছু বাচ্চা আছে যারা আমাদের জানের থেকে বেশি প্রিয়। তাদেরকে নিয়ে আমাদের যখন পরিবারের সবাই আমরা একসাথে হই, আমাদের আসলে সময়টা দারুণ কাটে, দারুণ কাটে। আমরা বেশিরভাগ সময় ফ্যামিলি প্রোগ্রামগুলো বেশি করি, তা এতে করে বাচ্চাদের সাথেও বাচ্চাদের সম্পর্কগুলো বাড়ে এবং আমাদের সাথেও বাচ্চাদের একটা ভালো রিলেশন বিল্ড আপ হয় এবং আমাদের পুরনো, আমরা বুড়ো হয়ে গেছি এখন, আমাদের সম্পর্কগুলো তো হয়ই। তা যাই হোক, এভাবে জীবনের বাকিটা অংশ পার করতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া।